পটুয়াখালীর বাউফলে ধূমকেতুর তরুবীজ প্রকল্পের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। সবুজ সরকারের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জাগো তরুণ বদলাও দেশ, এই স্লোগান নিয়ে মঙ্গলবার সকাল 10টায় বাঘা ইউনিয়নের বামনিকাঠি কেসিকে মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আবু হানিফ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাউফল রিপোর্টার্স ইউনিটের সভাপতি সিদ্দিকুর রহমান, বাউফল রিপোর্টার্স ইউনিটের সদস্য সবুজ সরকার, ধূমকেতু ইয়ুথ ফাউন্ডেশনের সভাপতি আহমেদ কাউসার ইবু এবং বাউফল উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আবু বকর মিল্টন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উত্তম কুমার পাল। প্রধান অতিথি মোহাম্মদ আবু হানিফ খান বলেন, এমন উদ্যোগে তরুণ প্রজন্মকে দায়িত্বশীল ও সমাজবান্ধব করে গড়ে তোলে। ধূমকেতুর ইউথ ফাউন্ডেশনের এই কর্মসূচি সত্যিই প্রশংসনীয়। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উত্তম কুমার পাল বলেন, শিক্ষার্থীদের অংশগ্রহণে এমন পরিবেশ বান্ধব উদ্যোগ ভবিষ্যৎ প্রজন্মকে সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলবে। আলোচনা সভা শেষে অংশগ্রহণকারী শিক্ষক, শিক্ষার্থী, অতিথিদের মধ্যে গাছের চারা বিতরণ করা হয়। এ সময় আয়োজক ও অতিথিরা ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন। সবুজ পৃথিবী গড়ার প্রত্যয়ে তরুণদের এই উদ্যোগ সমাজে ছড়িয়ে দিচ্ছে নতুন বার্তা। প্রকৃতিকে ভালোবেসে পরিবেশ রক্ষায় একাত্ম হয়েছে বাউফলের তরুণ প্রজন্ম।